জগদ্দলে বিজেপি নেতার প্রাণঘাতী আক্রমণের অভিযোগে আই এর হাতে গ্রেপ্তার আরও এক জগদ্দলে বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডের ওপর আক্রমণে অভিযুক্ত মোহাম্মদ সাহিল এনআই এর হাতে গ্রেপ্তার হওয়াতে সন্তোষ প্রকাশ করেন বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডে সূত্রের খবর অনুযায়ী গোপন সূত্রে খবর পেয়ে ব্যাঙ্গালোর থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে প্রসঙ্গত উল্লেখ করা যায় গত আঠাশে অগাস্ট বিজেপি নেতার উপর প্রাণঘাতী হামলার অভিযোগ ওঠে এই নিয়ে ঘটনায় সতেরো জনকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ এদিন বিজেপি নেতা দাবি করেন যে জগৎ দলের তৃণমূলের বিধায়ক সোমনাথ শ্যাম এবং সাংসদ পার্থ ভৌমিকের কথাতেই সেদিন শ্যুট আউটের ঘটনা ঘটেছিল সেদিন আমার উপরে যখন অ্যাটাক হয়েছিল তার মধ্যে বোমা চালানো গুলি চালানো এটাই তার কাজ সত্র বললাম তো পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন ছিল সেই সামান্য বাইশ সেকেন্ড এর ভিডিও যা আমরা চিহ্নিত করতে পারছি যাকে চিহ্নিত করতে পেরেছে তাদেরকে আস্তে আস্তে করে অ্যারেস্ট করার তারা রেখেছে ব্যাকগ্রাউন্ড থেকে আগে থেকে আমার কি আছে সেখানে না না পলিটিক্যাল আর এন্টি সোশ্যাল দের মধ্যে অনেক তাফাক থাকে পলিটিক্যাল লোক পলিটিক্যাল হয় আর এনটি সোশ্যাল বলবে সোশ্যাল থাকে কিন্তু এই যে স্পেশালি গাইড করে আমার মার্ডার করার জন্য প্ল্যানটা করেছিল আস্তে আস্তে যারা যারা ধরা পড়ছে তারা সবাই কিন্তু তার নাম বলছে যে আমরা তো ফেসে গেছি আমরা জানতাম না আমাকে এমএলএ ফোন করলো আমাকে এমএলএ ফোন করে ডেকে বললো এটা করে দিতে হবে এনে হাও এম এলএলের কথা ছিল প্রিয়াঙ্কু পান্ডেকে শেষ করে দিতে হবে তাই জন্য আমরা উঠেছি দুজন তিনজন তো এইরকম আছে যে বলছে কি আমি এটাও জানতাম যে প্রিয়াঙ্গুদা মার্ডার হবে কিন্তু যখন স্পোর্টে যাচ্ছি তখন বললো ওর কাজ হবে তখন তার কিছু করার নেই ব্যাক করতে পারবে না তখন মেরেছি তো এই টোটাল ঘটনাটাই হচ্ছে জগদ্দল এম এল এ সোমনাথ স্বামী চিনি কথাতে তারা করেছে তার উপরে কে আছে তৃণমূলের সাংসদ আছে কি না আছে সেটা সময় আসলে ঠিক হয়ে যাবে সেইসব নিয়ে কোনোদিন কেন্দ্রীয় এরকমের সংস্থা কিছু বলে না তারা নিজে কাজ করে যখন আমাদের থেকে দরকার করে আস্থা আছে আমি কথা দ্রুতপতি যদি হয় তাহলে ঠিক কিন্তু এনআইএ অনেক বড় সংস্থা তাদের কাজ করার সিস্টেম একদম আলাদা এখানকার লোকাল থানা পুরো মামলাটাকে ঘেটে দিয়েছিল সেখান থেকে এনআইএ মামলাটা উঠিয়েছে সেটা অনেক বড় ব্যাপার এরকম অনেকগুলো বলেছে যে আমরা অনেকগুলো জিনিসপত্র দিয়েছি সেটা লোক থানা দেয়নি কত সত্যি কত মিথ্যা সেটাও আমরা জানি না এখানে অনেকগুলো জিনিসপত্র এদিক ওদিক হয়েছে আর্মস এবার এটা তো তথ্য প্রমাণ নেই এটা তো সোনার সব কথা আমি এটা কেন বলবো কিন্তু যে চোখ থেকে দেখেছি যারা আমার জন্য এসেছিল আমাদেরকে তারা মুখ থেকে বলছে সোমনাথ স্বামী চিনি টোটালি ఇన్‌స్ట్రక్షన్స్ දී చులో ఎనీ ఆ ప్రియము పండిత పరిదితో